আসসালামু আলাইকুম, আমি হাফিজুল রিফাত মোটরসে আছি এই মুহূর্তে। একজন কাস্টমারের Bike লুক চেঞ্জ। তো ওনার বাইকটা আগে অন্যরকম ছিল, এখন কিন্তু অন্যরকম একটা ফিল আসতেছে ওনার। ওনার কাছে আমরা জানতে যাব যে ওনার বাইকটা কিরকম ছিল, এখন কেমন লাগতেছে, আপনাদেরকেও দেখাবো। তো চলে যাই সরাসরি ওনার কাছে। দেখেন এই যে দেখেন Gixxer S F F I A B S, এই বাইকটা আগে কিন্তু ছিল আপনার এই যে এই গাড়ির বডির কালার, এটা কি কালার ভাই?
Matte blue.
Matte blue. তো উনি কিন্তু ওই যে নিয়ন কালার নাকি, এটা নিয়ন কালার করে নিছে। দেখেন পুরো বাইকটা মানে অস্থির লাগতেছে। তো ভাই আপনার কাছে কেমন লাগলো আর এই আইডিয়াটা
আসলে ভাই এই আইডিয়াটা আমার অনেক আগে থেকে আমি দেখছি একটা এসে, আমি অনলাইনে গুগলে একটা এর একটা আমি স্ট্রাকচার দেখি আগে, দেখে আমার তখন থেকে ইচ্ছা যে আমার গাড়িটাকে আমি এরকম করব। তা আমি হৃদয়ের কাছে আসি প্রায় দুই সপ্তাহ আগে, রিফাত মোটরসে আমি আসি।
রিফাত মোটরসে?
আসা পরে সে আমাকে আর কি বলে যে ঠিক আছে ভাই আমি আপনার এটা করে দেবো, আমি আমার মতো করে সুন্দর করে করে দেবো। তা আমি দুই সপ্তাহ পরে এসে আজকে এটা করছি। আসলেই খুবই ভালো লাগছে আমার বিষয়টা, খুবই ভালো লাগছে, আমার নিজের পছন্দ মতো হয়েছে, এটা মনের মতোই হয়েছে।
এখন আপনি কি হ্যাপি?
আমি হ্যাপি, বি হ্যাপি।
তো রিফাত মোটরসকে ধন্যবাদ দিয়ে দেন।
রিফাত মোটরসকে অবশ্যই ধন্যবাদ দেবো, সাথে হৃদয়কে, কারণ এটা হৃদয়ের কৃতিত্ব এখানে বেশি, কারণ সে তার নিজের হাত।
আপনি কি আপনি কি রিফাত মোটরসের কাজে এবং আপনার যে ডিকেল স্টিকারগুলো করলেন, এই যে চেঞ্জটা করে দিল, তাতে স্যাটিসফাই?
আমি অবশ্যই স্যাটিসফাই।
ধন্যবাদ আপনাকে। আর যাদের এই ধরনের বাইকের মডিফাই স্টিকার, ডিকেল স্টিকার করতে চান, চলে আসবেন কোথায়? এই যে আমাদের রিফাত মোটরস, এটা কিন্তু অথরাইজ সেলসম্যান ট্যাসলকের। তো এইখানে এসে আপনারা আপনাদের বাইককে মডিফাই করে অন্যরকম একটা লুক দিতে পারবেন। দেখেন এই গাড়িটা খুবই সুন্দর লাগতেছে, আমার কাছে জটিল লাগতেছে। যদি আমার এইরকম একটা Bike থাকতো তাহলে আমি এই স্টিকারটা কিন্তু আমি নিজেও করতাম। ধন্যবাদ আপনাকে, আবারও আসবেন। আসসালামু আলাইকুম।
অবশ্যই ভাই, ধন্যবাদ।